Hello বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য আজ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা ভালো করেই জানো আমি রিসেন্টলি Topic Wise কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ শুরু করেছি। তো প্রথমেই আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেকেন্ড টপিক হচ্ছে বিউটি পেজেন্ট, মানে সৌন্দর্য প্রতিযোগিতা। আচ্ছা, আমাদের তাহলে কি কি দেখতে হবে? আমাদের দেখতে হবে ন্যাশনাল কি কি বিউটি পেজেন্ট হয় আর ইন্টারন্যাশনাল কি কি হয়, সেইটা দেখলেই হয়ে যাবে। দেখো, ন্যাশনালের মধ্যে আমাদের কি Miss Universe, Femina Miss Universe, Femina Miss India, Miss Charm India, তারপরে মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড, এই চারটে থেকেই মোটামুটি কোশ্চেন প্রায় আসে। আর আমরা সবথেকে গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনালের মধ্যে দেখো Miss Universe, Miss World, Miss Earth আর মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল, এইটা খুবই এবারে ফার্স্ট টাইম পেয়েছে আমাদের ইন্ডিয়াতে। এইগুলো আমরা দেখে নেব। তার সঙ্গে কি দেখব না আমাদের GK দেখব, মানে আমাদের ইন্ডিয়া থেকে আগে কে কে পেয়েছিল সেটাও অ্যাড অন করে দেবো। তাহলে আমরা ইজিলি এই টপিক থেকে যা আসবে আমরা কোশ্চেন কভার করতে পারবো। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমরা চলো শুরু করি ন্যাশনালের মধ্যে। ন্যাশনালের মধ্যে ফার্স্ট যেটা মিস ইউনিভার্স ইন্ডিয়া। আমাদের রিসেন্টলি মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশে রিয়া সিংহ তিনি পেয়েছেন। এটা মনে রাখবে, গুজরাটের রিয়া সিংহ তিনি মিস ইউনিভার্স ইন্ডিয়া হয়েছেন। এরপরে আমরা দেখে নেব ফেমিনা মিস ইন্ডিয়া, এইটা কে হয়েছে দু হাজার চব্বিশে না নিকিতা পোরওয়াল, এ মধ্যপ্রদেশে। দেখো প্রশ্ন আসে, ডিরেক্ট কোশ্চেন দিয়ে দেয় যে ধরো ফেমিনা মিস ইন্ডিয়া কে হয়েছে দু হাজার চব্বিশে, কিংবা এই নিকিতা পোরওয়াল কোথায়, কোন রাজ্যে অবস্থিত, এই দুটো দেয়। তা আমি দুটোই দিয়ে দিয়েছি, তোমরা ইজিলি মনে রাখতে পারবে। তাহলে চলো নেক্সট আমরা দেখে নিই মিস চার্ম ইন্ডিয়া দু হাজার চব্বিশ কে হয়েছে। এটা শিবাঙ্গী দেশাই, এও মহারাষ্ট্রের, এর বাড়ি পুনেতে। মহারাষ্ট্রের পুনে থেকে শিবাঙ্গী দেশাই মিস চার্ম ইন্ডিয়া হয়েছে। এরপরে আমরা দেখে নেব মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড। দেখো এইটা ধ্রুবী প্যাটেল, ধ্রুবী প্যাটেল তিনি মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড হয়েছে। এইটা গুজরাটে তার বাড়ি, এইটা মনে রাখবে। এরপরে আমরা যেটা দেখে নেব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আন্তর্জাতিক। এইখানেই আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিকের মধ্যে চলো শুরু করি।
প্রথমে যেটা দেখব, Miss World দু হাজার তেইশ। এই বছর ফার্স্ট টাইম মুম্বাইয়ে মিস ওয়ার্ল্ডের হয়েছিল, সেভেন্টি ওয়ানতম মিস ওয়ার্ল্ড অনুষ্ঠিত হয়েছিল মুম্বাইয়ে। তাই এটা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো Miss World দু হাজার তেইশে কে হয়েছে না ক্রিস্টিনা পিসকোভা। এর বাড়ি কোথায়? সেটা হচ্ছে চেক প্রজাতন্ত্রের বাসিন্দা, মানে চেক রিপাবলিকের বাসিন্দা, এটা মনে রাখবে। আর আমাদের দু হাজার তেইশের কে আমাদের ভারতের হয়ে প্রতিনিধি করেছিল না, এই দেখো, এই সিনি শেট্টি। তিনি এই ফেমিনা মিস ইন্ডিয়া ওয়ার্ল্ডের দু হাজার বাইশের উইনার ছিলেন। তিনি এই দু হাজার তেইশের জন্য আমাদের ইন্ডিয়ার তরফ থেকে গিয়েছিলেন। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব আমাদের এর আগে ইন্ডিয়ার তরফ থেকে মিস ওয়ার্ল্ড কে কে হয়েছে। আমাদের ফার্স্ট মিস ওয়ার্ল্ড হয়েছেন রীতা ফারাইয়া রীতা ফারিয়া। তিনি উনিশশো ছেষট্টি সালে প্রথম মহিলা, ভারতীয় মহিলা যিনি Miss World খেতাব পেয়েছিলেন। এছাড়াও কে কে দেখে নি, দেখো, উনিশশো চুরানব্বই পেয়েছিল ঐশ্বরিয়া রায়, উনিশশো সাতানব্বই পেয়েছিল ডায়না হেন্ডেন এবং উনিশশো নিরানব্বই পেয়েছিল যুক্তা মুখী। এরপরে প্রিয়াঙ্কা চোপড়া দু হাজারে পড়ে পেয়েছিল। এরপরে রিসেন্ট যেটা সব থেকে লাস্ট পেয়েছিল সেটা হচ্ছে মানিষী চিল্লার, তিনি দু হাজার সতেরোতে পেয়েছে। এই ইয়ারগুলো আর মনে রাখবে এর সঙ্গে, কারণ এইগুলো থেকে অনেক সময় GK র প্রশ্ন প্রচুর আসে। চলো এরপরে আমরা দেখে নিই। নেক্সট হচ্ছে যে সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স দু হাজার চব্বিশের মিস ইউনিভার্স কে হয়েছে? এটা ফার্স্ট টাইম, মানে ডেনমার্কের ভিক্টোরিয়া কেয়ার থিলভিগ, তিনি ফার্স্ট টাইম এই শিরোপা পেয়েছেন। এটা ডেনমার্কের প্রথম শিরোপা, এর আগে ডেনমার্ক থেকে কেউ মিস ইউনিভার্স হয়নি। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আর তাহলে আমাদের ইন্ডিয়া থেকেও তো অবশ্যই কেউ না কেউ হবে, সেটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগেই পড়লাম যেটা, যে মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশের কে না রিয়া সিংহ, গুজরাটের, তিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। এরপরে চলো দেখে নিই যে আমাদের দেখো মিস ইউনিভার্স আমাদের ইন্ডিয়া থেকে হয়েছিল এর আগে প্রথম হয়েছিল সুস্মিতা সেন উনিশশো চুরানব্বই, তারপরে দু হাজারে লারা দত্ত হয়েছিল, তারপরে সব থেকে রিসেন্ট যেটা হয়েছে দু হাজার একুশে হারনাজ সিদ্ধু, এই ফার্স্ট মানে লাস্ট তিনি দু হাজার একুশে মিস ইউনিভার্স হয়েছিলেন।
এরপরে চলো আমরা দেখে নিই সৌন্দর্য প্রতিযোগিতা, এটা মিস আর্থ। দেখো, মিস আর্থ কিন্তু এইটার এর টপিক কি বলতো? এটা এনভায়রনমেন্ট নিয়ে এর মেন থিমটা থাকে। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম শিরোপা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। সেটা কি? জেসিকা লেন, তিনি ফার্স্ট, অস্ট্রেলিয়ার ফার্স্ট এই মিস আর্থ খেতাব পেয়েছে। আমাদের ভারতের প্রতিনিধিত্ব কে করেছিল না মহারাষ্ট্রের গৌরী গোথানকার। তিনি কি হয়েছিলেন না Miss Earth, Miss Divine Miss Earth দু হাজার চব্বিশ জিতেছিল এবং তিনি মিস আর্থ দু হাজার চব্বিশের জন্য গিয়েছিলেন আমাদের ভারতের তরফ থেকে। তাহলে এরপরে চলো আমরা দেখে নিই এর আগে আমাদের ইন্ডিয়া কে মিস আর্থ জয় করেছিল। সেটা একটাই ফার্স্ট, সেটা হচ্ছে নীলন ফারিয়া। তিনি প্রথম ভারতের মিস ওয়ার্ল্ড খেতাব পেয়েছিলেন, সেটা দু হাজার দশ সালে। এটা মনে রাখবে। এরপরও সব থেকে গুরুত্বপূর্ণ মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল দু হাজার চব্বিশ, এইটা পেয়েছে কে না পাঞ্জাবের রেচেল গুপ্তা। ফার্স্ট টাইম এই খেতাব আমাদের ভারতে পেল কোনো মহিলা। তা এটা মনে রাখবে, রেচেল গুপ্তা পাঞ্জাবে এই মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল পেয়েছেন। এই কটাই মনে রাখবে, খুবই এগুলো গুরুত্বপূর্ণ। আমি তোমাদের Topic Wise করাচ্ছি যাতে ইজিলি তোমরা মনে রাখতে পারবে। এটা দু হাজার চব্বিশে ফুল কতগুলো পেয়েছে সেইটা আমি এর এই রকমই আমি Topic Wise তোমাদের ভিডিও আনতে থাকবো। তোমরা এগুলো ঝটপট মনে করে নাও। আর যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। Thank you.